Kappu TV.
অন্য রুমে নিয়ে গিয়ে ফেলে দে। পার্বতী এবং অর্চনা দুজনেই সঞ্জনার হাত টেনে হিঁচড়ে ধরে আলাদা রুমে নিয়ে গেল। পিরিয়ডস ওয়ালি বউ। কলেজ থেকে বেরিয়ে সঞ্জনা বাস স্ট্যান্ডের দিকে হাঁটতে লাগল। হঠাৎ তার মনে হল কেউ ওর পিছু নিচ্ছে, কিন্তু সে পিছন ফিরে দেখল কাউকেই চোখে পড়ল না। আশ্চর্য, মনে হচ্ছিল কেউ আমার পিছে পিছে আসছে, কিন্তু এখানে তো কাউকেই দেখা যাচ্ছে না। এটা বলে সঞ্জনা সামনের দিকে এগোল, কিন্তু আবার তার মনে হল কেউ তার পিছু পিছু আসছে। এরকম তার বারবার মনে হচ্ছিল। শেষ পর্যন্ত সে বাস স্ট্যান্ডে এসে দাঁড়াল। ওখানে কিছু ছেলে ওকে দেখে হাসতে লাগল। বেকুব, আমাকে দেখে হাসছে, মনে হচ্ছে জীবনে এই প্রথমবার কোনো মেয়ে দেখেছে। তখন সেখানে বাস এসে দাঁড়ালো, আর যখনই সঞ্জনা বাসে উঠতে যাবে, আশিস তার হাত টেনে ধরে অন্যদিকে সরিয়ে দেয়। বদমাইশ, বেয়াদব, তুই আমার হাত টেনে ধরে বাসে উঠতে দিলি না। দাঁড়া, তোকে এখনই একটা শিক্ষা দিচ্ছি। এটা বলার পর সঞ্জনা আশিসের গালে জোরে একটা থাপ্পড় লাগিয়ে দিল। মজা পেয়েছিস? আর করবি ভালো মেয়েদের সাথে এরকম নোংরা ব্যবহার?
কিন্তু আমি এমন কিছুই করিনি, আমাকে বিশ্বাস করুন। আমি শুধু।
আশিস যখন এটা বলছিল তখন সেখানে পুলিশের গাড়ি এসে থামল।
শপথ এই খাদি উর্দির, চোর ছিনতাই আর প্রেমিক লোফারদের খুব ভালো খাতির করি। চল বস ভ্যানে। কিন্তু আমি তো কিছুই ভুল করিনি। শপথ এই খাদি উর্দির, সেটা তো থানায় গিয়েই বুঝতে পারবি যে তুই কি ভুল করেছিস।
হ্যাঁ, ওকে এখান থেকে নিয়ে যান ইন্সপেক্টর, তারপর আচ্ছা করে শিক্ষা দিন। পুলিশ আশিসকে তাদের সাথে নিয়ে গেল। তারপর সঞ্জনা আবার বাসের জন্য অপেক্ষা করতে লাগল। তখন একজন মহিলা সঞ্জনার কাছে এসে বলল, মা, তোমার কাপড়ে রক্তের দাগ অনেক দূর থেকে দেখা যাচ্ছে। ওটা তুমি তোমার ওড়না দিয়ে ঢেকে দাও আর তাড়াতাড়ি গিয়ে কাপড় বদলে আসো। এটা শুনে সঞ্জনা চমকে গেল, আর হঠাৎই তার চোখের সামনে আশিসের ছবি ঘুরতে থাকে যে ও তাকে এই ব্যাপারটাই বলতে চেয়েছিল। সঞ্জনা রক্তের দাগ তার ওড়না দিয়ে ঢেকে তাড়াতাড়ি বাড়িতে ফিরে কাপড় বদলে নিল। তারপর চট করে থানায় গিয়ে আশিসকে ছাড়িয়ে আনল। সে আশিসের কাছে ক্ষমা চেয়ে বলল, আমার নাম সঞ্জনা, প্লিজ পারলে আমাকে ক্ষমা করে দাও, আমি অযথাই তোমাকে ভুল বুঝেছি।
অমন কথা বলবেন না সঞ্জনা, শুধু আপনার সামনে আমি নিরপরাধ প্রমাণিত হলাম, আমার কাছে এটাই অনেক।
সেই দিনের পর থেকে আশিস ও সঞ্জনার মধ্যে একটি ভালো পরিচিতি গড়ে ওঠে। সঞ্জনা মনে মনে আশিসকে পছন্দ করে। দুজনেই কখনো পিকনিক বা কখনো চা খাবার বাহানায় একজন আরেকজনের সাথে দেখা করত। তারপর একদিন সঞ্জনা আশিসকে বলল, আশিস, আমি তোমাকে পছন্দ করি আর তোমাকে বিয়ে করতে চাই।
এটা তো উত্তম প্রস্তাব সঞ্জনা, তোমার মতন জীবন সঙ্গিনী পেয়ে আমি তো ধন্য হয়ে যাব।
আশিস আর সঞ্জনার বিয়ে হয়ে গেল। শ্বশুরবাড়িতে এসে সঞ্জনা ভীষণ খুশি। কি বৌমা, কেমন লাগছে শ্বশুরবাড়ি? সবকিছুই খুব ভালো মা। হ্যাঁ, তবে আমি একটু শক্ত। আমি নিয়মকানুনের মধ্যে চলা পছন্দ করি। বড় বৌমা, আজকে থেকে রান্নাঘরের কাজ সঞ্জনা করবে। তুমি সব নিয়মকানুন ওকে ভালো করে শিখিয়ে দাও। আচ্ছা মা। একদিন পার্বতী সঞ্জনা আর তার বড় জাকে ডেকে পাঠালো। শোনো বড় বৌমা, কালকে পূর্ণিমা, আর আমি ভাবছি কাল বাড়িতে প্রভু শ্রী সত্যনারায়ণের পূজা করব। প্রসাদ বানানোর কাজ সঞ্জনা করবে আর পূজা পাঠের প্রস্তুতি তুমি করবে। সঞ্জনা সকাল সকাল প্রসাদ বানিয়ে পূজা ঘরে রেখে দিল। তারপর আবার শাশুড়ির কাছে গেল। মা, আজকে আপনি এই শাড়িটা পরবেন, আপনাকে অনেক সুন্দর লাগবে। ঠিক আছে, তোর যদি এটাই ইচ্ছা হয় তাহলে দে, আমি পরে নিচ্ছি। পার্বতী সেই শাড়িটা পরে বাণী অর্চনা শোনার জন্য অন্যান্য মহিলাদের সাথে এসে বসল, আর তখনই সঞ্জনা প্রসাদ দিতে এলো। তারপর সে প্রসাদ রেখে যখন ঘুরে দাঁড়ালো, হঠাৎ করে এক মহিলার নজর পড়ল তার কাপড়ের উপরে থাকা রক্তের দাগের উপর। রক্তের দাগ দেখে সে উত্তেজিত হয়ে পড়ে। সেটা সে পার্বতীকে বলে দিল। হায় রাম, পার্বতী দিদি, এটা কি অনাসৃষ্টি হলো তোমার ঘরে? তোমার বৌমার কাপড় দেখো। তখন পার্বতীর নজর পড়ল সেই রক্তের দাগের উপর। তারপর সে রাগে ফেটে পড়ল। সর্বনাশ হয়েছে, সবকিছু অশুদ্ধ আর অপবিত্র করে দিল। কখন তোর ঋতুস্রাব, এটা তোর খেয়াল ছিল না? সত্যি মা, আমি খেয়াল করিনি। আমি এখনই কাপড় বদলে আসছি। এটা বলে সঞ্জনা যাচ্ছিল, আর তখনই পার্বতী রেগে চিৎকার করে উঠল, বড় বৌমা, ও বড় বৌমা, কোথায় মরেছিস? তাড়াতাড়ি আয়। হ্যাঁ মা, বলেন কি হয়েছে? কি হয়েছে? সর্বনাশ হয়েছে। তুই ছোট বউকে ঋতুস্রাবকালীন নিয়মের কথা কিছু বলিসনি? ভুল হয়ে গেছে মা। তার এমন গোঁড়া কথা শুনে সঞ্জনা বিস্মিত হয়ে যায়। তারপর বলল, এটা তো স্বাভাবিক প্রক্রিয়া মা, এটা তো এত হইচই করার মতো কোনো ব্যাপার না। আমি এখনই নেপকিন পরে কাপড় চেঞ্জ করে আসছি। চুপ কর, যতদিন না তোর ঋতুস্রাব বন্ধ হচ্ছে ততদিন পর্যন্ত তুই আমাদের কাছে অস্পৃশ্য থাকবি। কোনো কিছু যদি স্পর্শ করিস তাহলে তোর হাত আমি কেটে দেব। এটা বলে পার্বতী বড় বৌমাকে আদেশ করল, বড় বৌমা, এই পোড়ামুখীকে ধর, তারপর আলাদা রুমে নিয়ে গিয়ে ফেলে দে। পার্বতী আর অর্চনা সঞ্জনাকে টেনে হিঁচড়ে ধরে আলাদা রুমে নিয়ে গেল। তারপর পার্বতী ওকে বুঝিয়ে বলল, এখন তুই এই রুমেই থাকবি। ঋতুস্রাব বন্ধ হওয়ার পর স্নান করে তারপর তুই ঘরে প্রবেশ করবি। এটা কেমন অত্যাচার মা? আজকের জামানায় এমন পুরনো চিন্তাধারা আবার কে ফলো করে?
এ বাড়ির এটাই ঐতিহ্য ছোট বউ, আর এই ঐতিহ্যকে এ বাড়ির সব মহিলাদের সবসময় মেনে চলতে হয়, তাই তোমাকেও মানতে হবে। আমি তোমার খাবার দাবার দরজার বাইরে রেখে দেব, তুমি সেখান থেকে তুলে খেয়ে নিও। সঞ্জনা আধুনিক চিন্তাভাবনার মেয়ে, আর ঋতুস্রাবের ভালো বা মন্দ সেটা সে ভালোভাবেই জানে। সেজন্য তার এই অত্যাচার সহ্য হল না। সে 2 দিন ধরে তৃষ্ণার্ত আর ক্ষুধার্ত অবস্থায় সেখানে পড়ে থাকল, আর যখন সবকিছু সহ্যের সীমা ছাড়িয়ে গেল, তারপর সে তার ভাই গণেশকে ফোন করল। হ্যালো গণেশ ভাইয়া, কোথায় তুমি?
এই গাড়িতে আছি বোন, অফিস যাচ্ছি। বলো কি হয়েছে?
অফিস পরে যেও, প্রথমে সোজা আমার শ্বশুরবাড়িতে চলে আসো, তারপর আমায় বাড়ি নিয়ে যাও। এটা শুনে গণেশ দ্রুত সঞ্জনার কাছে চলে গেল।
কি হলো বোন আমার, হঠাৎ করে শ্বশুরবাড়ি ছাড়ার সিদ্ধান্ত কেন? কোনো ঠোকাঠুকির ব্যাপার হয়েছে নাকি?
সব কথা আমি তোমাকে বাড়িতে গিয়ে বলবো, বাড়ি চলো। সঞ্জনাকে এভাবে বাপের বাড়ি চলে যেতে দেখে পার্বতীর খারাপ লাগল। তারপর সে বলল, এ বাড়ি থেকে যাচ্ছ, কিন্তু মনে রাখবে যতক্ষণ পর্যন্ত না আমার নিয়মকানুনগুলো মেনে চলার জন্য শপথ করছো, আমার ছেলে তোমার মুখও দেখবে না। তারপরের দিন আশিস বাড়ি আসলো আর বাড়িতে সঞ্জনাকে না দেখে উদ্বিগ্ন হয়ে গেল।
মা, মা, সঞ্জনাকে দেখছি না তো, কোথাও বাইরে গেছে নাকি?
আশিস একথা জিজ্ঞাসা করার পরে পার্বতী আর অর্চনা তাকে সব বলে দিল। তাদের কথা শুনে আশিস বলল,
এগুলো কি ধরনের নিয়মকানুন? এগুলো তো একেবারে গোঁড়ামির চিন্তাধারা। আমি তো বলবো এগুলো একেবারে ভ্রান্তি। এই ধরনের নিয়মকানুনের লাভটাই বা কি?
তখন আশিসের বড় ভাই অজয় সেখানে আসলো। তারপর সে বুঝাতে লাগল।
ঋতুস্রাব নিয়ে এই বাড়িতে যে বহুকাল ধরে নিয়ম চলে আসছে, সেগুলো নিয়ে তুমি প্রশ্ন তুলছ কেন? তার কারণ এই নিয়মগুলো কুসংস্কার, ভ্রান্তি আর মহিলাদের উপর অত্যাচার। দাদা, এই ধরনের নিয়ম ঋতুস্রাবের সময় মহিলাদের আরও বিপদে ফেলে দিতে পারে।
এটা শুনে পার্বতী ভড়কে গেল। তুই কি বলতে চাইছিস বাবা? আমি কি তোর বউয়ের জন্য এত পুরনো নিয়ম ত্যাগ করে দেব?
হ্যাঁ, ভেঙে দাও মা, কারণ এটা বিজ্ঞানের যুগ। ঋতুস্রাবের সময় নিজেকে স্বচ্ছ এবং স্বাস্থ্যবান বানিয়ে রাখার জন্য মহিলাদের কাছে ভালো উপায় সহজলভ্য।
এটা শোনার পরও পার্বতী তার জেদ ছাড়ার জন্য প্রস্তুত ছিল না। আমি এমন উপায় একেবারেই বিশ্বাস করি না। আমার ঘরে ওই পুরনো নিয়মই চলবে, বাস।
তো ঠিক আছে, আমিও এই বাড়িতে থাকবো না, আজই এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। সঞ্জনাকে সঙ্গে নিয়ে আমি অন্য কোথাও থাকবো।
এটা শুনেই পার্বতীর জেদ একেবারেই সুবুদ্ধি আর আপোষে পরিণত হল। তারপর সে মনে মনে হার স্বীকার করে বলল, আমি এমন নিয়মকানুন চাই না যেটা আমাকে আমার ছেলের কাছ থেকে আলাদা করে দেবে। আজকে আমার চোখ খুলে গেল আর বুঝতে পারলাম যে দুনিয়া অনেক বদলে গেছে। এখন তাড়াতাড়ি গিয়ে বৌমাকে ঘরে নিয়ে আয়।
আর আমার ছোট যাকে বলো তার শাশুড়ি তার মতোই আধুনিক মনস্ক হয়ে গেছে। এভাবেই পার্বতী পুরনো চিন্তাভাবনা সবসময়ের জন্য ত্যাগ করল। তার এই বদলে যাওয়ার রূপ দেখে সবাই খুশি হল। তারপর সে নিজে গিয়েই সঞ্জনাকে বাড়ি নিয়ে এলো। তারপরে পূর্ণিমাতে আনন্দের সাথে সবাইকে নিয়ে নিজের বাড়িতে বিধি মোতাবেক সত্যনারায়ণ পূজা সম্পন্ন করল। এভাবে ভগবান তো সন্তুষ্ট হলই, তার সাথে সাথে গোঁড়ামির ভুল প্রথারও সমাপ্তি হয়।